গাজীপুরে দুই সন্তানসহ ট্রেনের নিচে জাপ দিয়ে আত্মহত্যা করেছেন এক নারী। আজ সোমবার ছাব্বিশে জানুয়ারি বেলা এগারোটার দিকে গাজীপুর মহানগরীর পুবাইলে নয়নীপাড়া এলাকায় রেল ক্রসিংয়ে এ ঘটনা ঘটে। মৃতের নাম হাফেজা খাতুন মালা। তিনি গাজীপুরের কালীগঞ্জ উপজেলাধীন দক্ষিণ নতুন সোমবাজার এলাকার মোজাম্মেল হকের মেয়ে। তাৎক্ষণিকভাবে দুই সন্তানের নাম জানা যায়নি। প্রত্যক্ষদর্শীদের কাছ থেকে জানা গেছে, আজ সোমবার সকালে পুবাইল রেলক্রসিংয়ের পূর্ব পাশে রেললাইনে মালা বেগম তার দুই সন্তানকে নিয়ে দৌড়ে এসে ট্রেনের নিচে জাপ দেন। এ সময় চলন্ত ট্রেনের নিচে পড়ে মা ও দুই সন্তানের দেহ দুমড়ে মুচড়ে যায়। পরে স্থানীয়রা দ্রুত গিয়ে তাদের মরদেহ দেখে পুলিশকে খবর দেন। খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ এসে মরদেহ সহ তিনটি উদ্ধার করে। পুবাইল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আতিকুল ইসলাম বলেন, একটি নারী তার দুই সন্তান নিয়ে ট্রেনের নিচে ঝাঁপিয়ে আত্মহত্যা করেছে। পুলিশ গিয়ে তাদের মরদেহ উদ্ধার করেছেন। তদন্ত চলমান রয়েছে। কিভাবে দুর্ঘটনাটি ঘটেছে এবং নিহতদের পরিচয় সম্পর্কে বিস্তারিত জানা গেলে পরে জানানো হবে। এরকম আরও ভিডিও পেতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।